wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
ছেলে ধরা গুজবের ঘটনা উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশ লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি, পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর। শুক্রবার রাতে আসানসোল উত্তর থানার ব্লু ফ্যাক্টরি সংলগ্ন এলাকার ঘটনা। এই ঘটনায় এক সিভিক সহ বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছে বলে খবর। এই ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
কোনো ছেলে ধরা টাইপের একটা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডান্ট মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে মানে এখন একটা ঘটনা আমি শুনতে পেলাম।
পুলিশের উপর হামলাও চালিয়েছে গ্রামবাসীরা। গাড়ি ভাঙচুর,
পুলিশের সাথে হামলা ঠিক হয়নি। পুলিশের কিছু যারা আমাদের আদিবাসী সমাজের মানুষ আছে, তারা একটু ভুল বোঝাবুঝির কারণেই যতটুকুনি হয়েছে আর কি।
গাড়ি ভাঙচুর।
ইট পাথর হয়তো কিছু হয়েছে, হয়নি তা না।
আজকে রাত নটা নাগাদ এ, আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলান্টিয়ারের একটু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে কটা?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
ঠিক আছে, thank you. Thank.